মাঝে মাঝে কি মনে হয় মনটা ভারী হয়ে আছে, কোনো কিছুতে আগ্রহ পাচ্ছেন না, সারাক্ষণ দুশ্চিন্তা করছেন? অনেক সময় ডাক্তাররা এরকম অবস্থায় একটি বিশেষ ট্যাবলেট দেন, নাম হচ্ছে frenxit। আজকের ভিডিওতে আমরা জানব এই ওষুধটি আসলে কি, কিভাবে কাজ করে, কারা কারা খেতে পারে আর কি কি বিষয় খেয়াল রাখা দরকার। frenxit ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস ট্যাবলেটের দাম 5 টাকা করে। frenxit ট্যাবলেট কি? frenxit ট্যাবলেটে দুটি উপাদান থাকে, একটি হচ্ছে ফ্লুপেন্টিক্সল, অন্যটি হচ্ছে মেলিট্রাসিন। সহজভাবে বললে এগুলো মন খারাপ, দুশ্চিন্তা, অস্থিরতা আর হালকা ডিপ্রেশন কমাতে সাহায্য করে। কিভাবে কাজ করে? ফ্লুপেন্টিক্সল আমাদের মস্তিষ্কের কিছু রাসায়নিককে ডোপামিন ইত্যাদি ব্যালেন্স করে, যাতে অতিরিক্ত দুশ্চিন্তা ও ভয় কমে যায়। মেলিট্রাসিন হালকা অ্যান্টিডিপ্রেসেন্ট হিসেবে কাজ করে, মন ভালো রাখতে সাহায্য করে। তাই একসাথে খেলে রোগী অনেকটা রিল্যাক্স এবং এনার্জেটিক অনুভব করতে পারে। কেন দেওয়া হয়? ডাক্তাররা সাধারণত frenxit প্রেসক্রাইব করেন হালকা থেকে মাঝারি ধরনের ডিপ্রেশন এ, অ্যাংজাইটি, দুশ্চিন্তা, ভয়, অস্থিরতা থাকলে, স্ট্রেস, ঘুমের সমস্যা, নার্ভাসনেস কমাতে, কখনো কখনো দীর্ঘস্থায়ী ব্যথা বা শারীরিক অসুস্থতার সাথে মানসিক সমস্যা থাকলে দেওয়া হয়। খাওয়ার নিয়ম সাধারণত দিনে 1 থেকে 2 বার, খাওয়ার আগে বা পরে ডাক্তার যেভাবে বলবে সেভাবে খেতে হয়। হঠাৎ নিজে থেকে ওষুধ বন্ধ করা যাবে না, এতে উপসর্গ বেড়ে যেতে পারে। অবশ্যই ডাক্তারের প্রেসক্রাইব ছাড়া একটি সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় না হলে কিছু রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা বা ঝিম ধরা, কোষ্ঠকাঠিন্য, মাঝে মাঝে ঘুম ঘুম ভাব, কিছু ক্ষেত্রে ওজন বাড়তে পারে। এগুলো সাধারণত হালকা হয়, তবে যদি বেশি বেড়ে যায় অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। সতর্কতা: গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদের ক্ষেত্রে ডাক্তার ছাড়া খাওয়া যাবে না। লিভার বা কিডনি রোগীদের সাবধানে ব্যবহার করতে হয়। যারা আগে সিজার, খিঁচুনি বা হার্টের সমস্যায় ভুগছেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করতে হবে। frenxit খাওয়ার পর গাড়ি চালানো বা ভারী কাজ করা ঠিক নয়, কারণ মাথা ঘোরাতে পারে। বন্ধুরা, আমরা সবাই কখনো না কখনো দুশ্চিন্তা, মানসিক চাপের মধ্যে পড়ি। এই তথ্যগুলো হয়তো আপনার পরিচিত কারো কাছে বা কাজে লাগতে পারে, তাই ভিডিওটা শেয়ার করে রাখুন যেন অন্যরা সঠিক তথ্য জানতে পারে। আর অবশ্যই মনে রাখবেন, এই ওষুধ নিজে থেকে খাওয়া যাবে না এবং নিজে থেকে বন্ধ করা যাবে না, শুধু ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।